কিভাবে capcut pro ফিচারগুলো ব্যবহার করে ভিডিও export করবেন। প্রথমে আপনার পছন্দ মতো capcut pro ইফেক্টগুলো ব্যবহার করে পুরো প্রজেক্টটি রেডি করে ফেলুন। এরপর টাইমলাইনের যে কোনো খালি জায়গায় রাইট বাটন ক্লিক করে রেন্ডার অপশন থেকে হোল টাইমলাইন অপশনে ক্লিক করুন এবং পুরো টাইমলাইনটি রেন্ডার কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। রেন্ডার কমপ্লিট হলে টাইমলাইনের উপরে এরকম একটি ব্লু কালারের লাইন দেখতে পাবেন। এরপর প্লেহেডটাকে প্রজেক্টের একদম শুরুতে নিয়ে আসুন এবং এখান থেকে ফুল কোয়ালিটি সিলেক্ট করে দিন। এরপর মিডিয়া অপশন থেকে রেকর্ডে ক্লিক করুন এবং পুরো স্ক্রিনটি সিলেক্ট করে দিন। দেন এখান থেকে ফুল স্ক্রিনে ক্লিক করুন এবং মাউস কার্সরটিকে স্ক্রিনের বাইরে নিয়ে যান। দেন এই উইন্ডোটি চলে যাওয়ার পর কিবোর্ডে স্পেস প্রেস করুন এবং পুরো ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। স্ক্রিন রেকর্ড কমপ্লিট হওয়ার পর কিবোর্ডে এস্কেপ প্রেস করুন। এরপর এখান থেকে ভিডিওর শুরুতে এবং শেষে অপ্রয়োজনীয় অংশগুলো বাদ দিয়ে দিন। দেন ডাউনলোডে ক্লিক করে যে কোনো একটি ফোল্ডার সিলেক্ট করে দিন। ব্যাস, আমাদের ভিডিওটি সেভ হয়ে গেল। পুরো টিউটোরিয়াল দেখতে আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে আসতে পারেন।